গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে আমি আবার অনেক দিন পর একটা ব্লগ বানাচ্ছি, আর আজকের ব্লগটা অনেকটাই বড়, তোমরা সবাই থাম্বনেল দেখেই বুঝতে পারছো। তো আমরা যাব আজকে পিকনিকে, ইকো পার্কে পিকনিক করতে যাচ্ছি। মানে বাড়ি থেকে সবাই যে যার মতন খাবার বানিয়ে নিয়ে যাচ্ছি। আর খাবার বানাতে গেলে তো আমাদের অনেকটা সকালেই উঠতে হবে। এখন বাজে সকাল ছটা পনেরো। তো আমি ছটার মধ্যেই উঠে গেছি। উঠেই আমি রাতে সব আর কি রেডি করে রেখেছিলাম। রেডি করে ধুয়ে কেটে কুটে গুছিয়ে সব রেখেছিলাম। এখন সকালে উঠে জাস্ট এগুলো তৈরি করছি, না হলে অনেকটা সময় চলে যাবে। তো আমি যেটা নিয়ে যাচ্ছি আর কি, আমি নিয়ে যাচ্ছি শেজওয়ান রাইস আর মশালা মাশরুম, আর আশাদি নিয়ে যাচ্ছে ডিম কষা, কাকিমারাও অনেক কিছু, সবাই যে যার মতন বাড়ি থেকে আমরা খাবার বানিয়ে আর কি নিয়ে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটাতে শেষ পর্যন্ত থাকলে দেখতেই পাবে আমরা কীরকম মজা করেছি আর কি কে কি খাবার বানিয়ে নিয়ে গেছি। আর তার সাথে বাচ্চারাও খুব মানে এনজয় করেছে, সেগুলো তোমরা পুরো ভিডিওটা দেখো। পেঁয়াজটা যেহেতু আমি কেটে রাখিনি, কারণ কেটে রাখলে গন্ধ বেরোবে, তো যার জন্য আমি এটা সকালে উঠেই কেটে নিয়েছি। আমার রান্না প্রায় কমপ্লিট, আমার রাইসটাও হয়ে গেছে। এখন মাশরুম কারিটা প্রায় শেষের দিকে, রান্নাটা হয়ে গেলে এবার আমি প্যাকিং শুরু করব। আমার মাশরুম কারি রেডি। আমি একটু ওপর থেকে বাটার আর সাদা তিল, ধনে পাতা আর রেড ক্যাবেজ এগুলো দিয়ে একটু সাজিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। তো আমি এখন এই প্যাকিং করছি। আমাদের এই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, মাদুরটাও নিয়ে যাব, কারণ ওখানে ঘাসের মধ্যে বিছানা চাদর পেতে ডাইরেক্ট বসলে ঠান্ডাতে আর কি ভিজে যাবে, তো যার জন্য আমি মাদুরটা নিয়ে নিয়েছি। এগুলো সব প্যাকিং করে নিচ্ছি, প্যাকিং করে এরপরে যাব রেডি হতে।
রেডি হয়ে গেছে এখন।
গোলু এদিকে তাকাও।
এখনো গোলু রেডি হয়নি, আমরা দেরি হয়ে গেছে, এখন আমরা ঘুরতে যাবো।
গোলু, দিদি কি বলছে, তুমি এখনো তো রেডি হওনি, এদিকে দেখো। ও গোলু এদিকে তাকাও, এদিকে আমার দিকে।
আর জাম্মাও রেডি হয়ে গেছে, সবাই রেডি হচ্ছে। তারপরে
তুমি কখন রেডি? সবাই দেখো গোলুর এক পায়ে মোজা আর এক পায়ে মোজা নেই। সবাই দেখো, সবাইকে দেখিয়ে দাও, তোমার পা দেখিয়ে দাও, পা তুলে দেখিয়ে দাও। এবার বলো আমার এক পায়ে মোজা নেই,
একটা
আমরা ঘুরতে যাচ্ছি।
আমরা ঘুরতে যাচ্ছি। আমাকে লাগিয়ে দাও।
তোমাকে তো দিলাম না।
ঠিক আছে, okay bye bye, okay bye bye, তোমরা যাও।
দেখো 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 সবাই দেখো, দুই ঢঙ্গি মাসি এক্ষুনি লাগিয়ে দিয়েছে। আবার আমাকে দাও, আমাকে দাও, দুই ঢঙ্গি, আমাদের দুই ঢঙ্গি।
আমি আমি আমি
সবাই তো বলো আমরা রেডি।
আরে আরে
আসতে
গোলু রেডি হয়নি, গোলু রেডি না, গোলুকে নিয়ে
আমরা আমি
আমি তো বলছিলাম ও রেডি হয়নি।
যাবো না, এখনো রেডি হয়নি গোলু।
না, গোলুকে নিয়ে যাবো না, তোমরা সবাই দেখো গোলুকে নিয়ে যাবো না, রেডি হয়নি।
বলো আমি হচ্ছি তো, বলে দাও।
হবে বলো, আমি রেডি হতে যাচ্ছি।
পানও একটা খাইনি আমাকে।
এখান থেকে টোটো বুক করে নিয়েছি, ডাইরেক্ট ইকো পার্কে দু নম্বর গেটে নামবো। তো আমাদের টোটো চলে এসেছে। এরপর আমরা, আমি, মাসি, আশাদি, আশাদি ডাইরেক্ট আমাদের বাড়িতে চলে এসেছিলো।
ইকো পার্ক
সবাই মিলে আমরা টোটোতে সব জিনিসপত্র, জল টল সব নিয়ে নিয়েছি, কারণ ওখান থেকে আর জল কিনবো না, বাড়ি থেকেই সব নিয়ে যাচ্ছি। কারণ সেই তো আমাদের ওখান থেকে যখন কিনতেই হবে, আর যাচ্ছি গাড়ি করেই, তো বাড়ি থেকেই সব বই নিয়েই যাই। তো সেই জন্য বাড়ি থেকে সব কিছুই নিয়ে গেছিলাম আমরা।
তুমি এইটা দিয়ে দাঁড়াও,
সরে দাও, সরে দাও, আর ছেড়ে দাও, সবাই আসবে।
ব্যাগগুলো বোতলগুলো
ও মাসি, এক এক করে নামো, আমি ভাড়া দিয়ে দিই। ও মাসি, এক এক করে নিয়ে ওখানে গিয়ে রেখে আসবে। সেই পয়সার পয়সার ব্যাগ আমার ওই বাবা জানলা দিয়ে
গোলু এসেই সানগ্লাস কিনে পরে ফেলেছে, চিপস খাওয়া শুরু করে দিয়েছে। আর গোলুর দিদিকে তো খুঁজেই পাচ্ছি না।
এগুলো এগুলো হাই করো, হাই, এই যে এই যে
আর এদিকে কাকিমা আর মাম্পি তো ঝামেলা শুরু করে দিয়েছে, কে কাকে ফোনে পাচ্ছি না, কে কার সাথে ফোনে কথা বলছে, এই দিয়ে এদের মধ্যে শুরু হয়ে গেছে।
ছেলের সাথে
তো আমি যাই এখন টিকিট কাউন্টারে টিকিট কাটতে সবার জন্য।
আমারও ফোন করছে, আমি কার সাথে, আমি তোমাদেরকে ফোন করেছি।
এ নেব।
চলো
তো ফাইনালি আমরা ঢুকে গেছি দু নাম্বার গেট থেকে একটু মানে ভেতর দিকে, পুল সাইডের দিকটাতে আমরা বসেছিলাম। এখানে জায়গাটা একটু মানে ভালো লাগলো, এখানটাতেই আমরা বসেছি। তো এখানেই আমরা সবাই মিলে বসে এবার এখানেই ব্রেকফাস্টটা করে নেবো। এখন তো মানে বারোটার বেশি হয়ে গেছে, সাড়ে বারোটা এরকম মনে হয় বাজে। তো মাদুর পেতে আমরা সবাই মিলে বসে এবার খাওয়া শুরু করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমরা কি কি খাবো সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা পুরো আজকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর গোলু দেখো সানগ্লাস পরে একদম নায়িকা সেজে ঘুরে বেড়াচ্ছে। আর গোলুর দিদি তো যখন তখন রাগ করে।
বলো তুমি কি খাচ্ছ গোলু, কি খাচ্ছ?
একসাথে গোল হবে না? এই তো আবার কি গোল?
ওরা আলাদা হয়ে গেছে, আমরা আলাদা হয়ে গেছি।
এইভাবে ঘোরো, এইভাবে গোল হয়ে বসে না, ভালো লাগে দেখতে। হ্যাঁ ঘোরো ঘোরো। চাদর কি খুলে দেবো? খাবে? এই পাউরুটি নে। আটা রুটি খাবে বলো?
গোলু কি খাচ্ছ বলো, কি খাচ্ছ গোলু?
ঝেড়ে দিচ্ছি। খাবার রুটি খাবে? কালকে করে রেখেছিলাম।
মাম্মাম এদিকে তাকাও, কি খাচ্ছ মাম্মাম?
কাকিমা খাবে না কালকে? হ্যাঁ বাবা, আমি কালকে তো তিন দিন বসে খাই।
আমার ওইসব টেনশন নাই।
তুমি কি খাচ্ছ বলে দাও, কি খাচ্ছ?
তা খাও খাও, একটা রুটি খাও।
খাও খাও খাও,
ডিম। ডিম আর কি খাচ্ছ
ওদিকে তাকাও।
গোলু? ডিম আর কি খাচ্ছ গোলু?
টাকা বল, টাকা হয়েছে।
এই দেখো আমি রোল বানিয়ে নিয়েছি।
কি খাচ্ছ?
এই এদিকে এদিকে রোল ক্যামেরা।
ও কাকিমা এই দেখো রোল বানিয়ে নিলাম।
হাকার গোলু, হাকার। হা
হুম,
মাম্মাম, মাম্মাম বলো কি খাচ্ছ?
ডিম আর পুদিনার কলা।
বাহ,
ডিমের কলা,
আমি ডিম পুরি কলা,
ডিম কলা। তোমার রুটি নেই?
ডিম পুরি।
রুটি নেই তোমার?
হুম, আটা রুটি খাও।
এই দিদির হবে না, দিদির এখান দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ হুম, নাও
না, হবে হবে।
দিদির হবে না, এখান দিয়ে দিয়ে দেবো।
মাসি নাও।
ওটা মোটর। ও মা ভালো করে বসো, ভিডিও করতেছে, ছাড়বে টিভিতে ছাড়বে।
কোহানে নাকি
কোন
নে বল,
এ কোথায়
কারো যদি কোথাও দিয়ে কিছু বার হয়ে যায় বলে দিও।
বলে কহানে
কি
খাচ্ছে? ডিম, ডিম আর কলা।
কি নরম আছে রুটিগুলো, নরম আছে পরে।
মাম্মাম খাচ্ছে ডিম কলা। কাকিমাদের সব ডিম কলা আর পাউরুটি,
কাজ আগিয়ে রেখেছি আমি, আবার কি।
ডিম খাও, ডিম খাও।
জ্যাম।
অবশ্যই আমাকে মুড়ি দাও,
ঠাম্মা হাতে কলা নিয়ে বসে আছে।
আরে এই সাইডে সরে আসো, নাহলে গোল হবে না।
এটা আমাদের সকালবেলার ব্রেকফাস্ট এখন।
এ
আর আমরা নিয়ে এসেছি রুটি, কলা, ডিম সেদ্ধ।
ও মাসি চেপে চেপে আসো, গোল হয়ে যাবে তাহলে। আমরা আলাদা আলাদা হয়ে যাচ্ছি। কি কাকিমা? ও কাকিমা চেপে চেপে আসলে গোল হবে একটা, তাই না?
হ্যাঁ বল হবে, আমিও তো বললাম।
হ্যাঁ
হ্যাঁ
বলো সেই মজা, সেই মজা।
সেই জিনিসটা বলছি।
দেখি গোলু দেখো, সবাই দেখো গোলু কি সুন্দর জামা পরে এসেছে। মাম্মামের জামাটা পিঙ্ক কালারের, ওয়াও।
তুই খা।
মাম্মামের জামাটা সব থেকে সুন্দর। মাম্মামের জামা আর আমার জামা একই হয়ে গেছে, তাই না মাম্মাম?
হ্যাঁ, এক হয়েছে।
মাম্মামের সানগ্লাসটা দেখা দেখাও মাম্মাম, তোমার সানগ্লাস কই?
ও সোয়েটার।
ও ওয়াও।
পড়ো পড়ো পড়ো।
আমরা সবাই পরে ছবি তুলবো, ঠিক আছে?
পরে নে, গোলটা পরে নে। হ্যাঁ এই তো তোমার
এই তো তোমার সানগ্লাস,
বাবা, আমার চশমা, আমার চশমা।
চশমা ভেঙে গেছে।
খাওয়ার সময় চশমা পরতে হবে না, দেখতে হবে
না না না, আগে
সব সানগ্লাস,
না খাবার।
খেয়ে নাও, আগে খেয়ে নাও।
সব নায়িকা। দেখাও,
দেখাচ্ছে।
নায়িকা।
এইদিকে পরে দেখাও। ওরে বাবা,
এ উল্টো উল্টো
সোজা করো।
মাম্মাম সানগ্লাস পরো।
উল্টো পরে জেঠু দাঁড়া।
বলে
সবাই দেখো গোলু গোলুর মতো সোজা করেছে।
তোমার সানগ্লাস সবাইকে দেখিয়ে দাও।
বলে বলে বিদ্যাসাগর।
দেখতে পাচ্ছ না? উল্টো পড়লে তো দেখতে পাবে না।
দাঁড়াও।
এই যে গোলু, এদিকে দেখো,
বলে ওই যে
এটা এরকম করে দাও, এরকম করে দাও
আরে হাই করে দাও, হাই।
সবাইকে, এই যে এরকম এরকম করো।
এরকম করো, দেখো বলো হাই। উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও।
হ্যাঁ,
মাম্মাম করো।
এখন আমরা ছোলা মাখা খাবো, ছোলা মাখছি। মাসি নিয়ে এসেছিলো ছোলা, পেঁয়াজ, লঙ্কা এগুলো মাসির কাছে ছিল, আর কাকিমার কাছে শসা ছিল। তো এগুলো দিয়ে আমরা আর কি ছোলা মাখা, আমি এগুলো কেটে নিয়েছি, ছোলা মাখছি, সবাই মিলে খাবো। তো আমাদের লোক বেশি, ছোলা কম হয়ে গেছে, এক চামচ করে আর কি সবাই ভাগে ভাগে পেয়েছে, এক দু চামচ করে। শুধু লেবুটা ছিল না, লেবু আর টমেটো থাকলে তো একদম পুরো সোনায় সোহাগা হয়ে যেত। তাও খারাপ হয়নি, মোটামুটি ঠিক আছে খেয়ে মানে খাওয়ার মতন। আর এখানে মাম্মাম তো র্যাকেট খেলা শুরু করে দিয়েছে।
গোলুর বন্ধু এসে গেছে দেখো।
গোলু বল নিয়ে খেলছে, বাচ্চাটা তো বল নিতে এসেছিল, গোলু দেবে না বলে পালিয়ে চলে এসেছে।
দাও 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 ভাইটাকে দাও, সে বল নিয়ে পালিয়ে এসছে। আসি দাও, এই নাও তোমরা দুজনে খেলো। খাবো আসো।
তোমরা ওই খেলবা কেন তোমার?
এখন চলছে ছোলা পাটি, ছোলা মাখা পাটি হচ্ছে, সবাই মিলে এখন বসে পড়েছে গোল হয়ে ছোলা খেতে।
কিভাবে হাত দিয়ে খেয়ে নি, একটা চামচে সবাই নাও না।
লেবু আর জিরে গুঁড়ো, জিরে লঙ্কা গুঁড়ো।
ও তো বাগানে লেবু আছে, ছিঁড়ে নিয়ে আয়, ছিঁড়ে নিয়ে। কি হচ্ছে?
সবাই দেখো মাম্মামের রাগ হয়েছে, রাগ করে বসে আছে।
ঘাস ঘাস
এই নোংরা, দেখ মাম্মাম তুই রাগ করেছিস তো সবাই দেখতে হবে, তোর রাগ হয়েছে সবাই দেখতে হবে। এই দেখো কি রাগ, অত রাগ করতে রে মাম্মাম। আয় আমরা বল খেলবো, আয়। এখন গোলু কি করবে? গোলু কি করবে বলো? হ্যাঁ এখানে কি হবে? এখানে ফটো শুট হবে। ওরে না দেখি তো এটা কে? গোলু এদিকে কি হচ্ছে এটা বলো?
ও ঘেমে গেছে, উপরে জামা খুলে দাও।
ফটোশুট।
হ্যাঁ ওই
কি হয়েছে?
আরে বাবা
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। কি হয়েছে তোমার?
কোথায় গেল গো বৌমা?
কি হয়েছে? কি হয়েছে তোমার? ওরে বাবা রে, গোলু রাগ করেছে, সবাই দেখো গোলু রাগ হয়েছে। কি হয়েছে তোমার? রাগ হয়েছে? রাগ হয়েছে? হ্যাঁ, কিসের জন্য রাগ হয়েছে? কিসের জন্য রাগ হয়েছে গোলুর? কিসের জন্য রাগ হয়েছে? দেখি সবাই দেখো গোলু রাগ করেছে। গোলুর রাগ কে ভাঙাবে? কে ভাঙাবে গোলুর রাগ এখন? কে ভাঙাবে গোলুর রাগ?
কে ভাঙাবে? মা ভাঙাবে? দেখি যাও মার কাছে গিয়ে বলো আমার রাগ ভাঙাও। যাও বলো মা আমার রাগ, হ্যাঁ মাকে গিয়ে বলো আমার রাগ ভাঙাও। তুমি কি করছো? কিসের জন্য কি করছো বসে? কি করেছো তুমি? কেন? কিসের জন্য রাগ হয়েছে? সোনা দিদি কই? গোলু, সোনা দিদিকে খুঁজে পাচ্ছি না।
ফটো তোলা
ওইটা কার চশমা? ওই যে পিঙ্ক কালারের হ্যান্ডেল। চলো চলো দেখি কোথায় চশমা খুঁজবো। এদিকে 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 তাকাও, এইদিকে দেখি, দেখি আমার দিকে। এই দেখো গোলু চশমা পরেছে। লাঞ্চ টাইম, আমরা এতক্ষণ খেললাম, মজা করলাম, ছবি তুললাম, এবার আমরা খাবো। এখন সব খাবার সাজানো হচ্ছে, কে কি নিয়ে এসছে এবার তোমাদেরকে দেখাচ্ছি। আমি নিয়ে এসেছি শেজওয়ান রাইস, মাশরুম কারি, আর এখানে মাম্পি আলুর দম বানিয়েছে, আশাদি বানিয়েছে ডিম কষা, আর কাকিমাদের এখানে আছে ডিম সেদ্ধ আছে, এটা কি আলুর দম আছে, ফ্রাইড রাইস আছে, এই যে স্যালাড।
মাম্পির আলু নেই।
আর গোলু তো খালি প্লেট নিয়ে বসে পড়েছে, গোলু এখন খাবে। গোলু কি খাবে?
One, two, three, four, five, six,
আর মাম্মাম চিপস খাচ্ছে, মাম্মামের খিদে পেয়ে গেছে এখন। তারপর গোলু,
seven, তারপরে বলো এইট, নাইন।
গোলু এখন কি খাবে? কি খাবে তুমি?
তোমাকে তো তাকালে তো
ও গোলু,
পাতা নেই কাকিমা আসবে, প্লেট নেই। প্লেট নেবো, প্লেট দাও, প্লেট দাও।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাবে, হাত দাবে, আসো।
তার হাত দিয়ে না, তোমাদের নোংরা ভর্তি।
হাতে নোংরা, উঠে উঠে আয়, ওটাকে
চলো তোমরা বেরোছো।
চামচের বান্ডেলটা কই গেল?
ওঠ, এদিকে হাত দে, এখানে হাত দে, পিছনে হাত দে।
এই নাও।
বসো বসো, এখানে বসো, খেতে হবে। হ্যাঁ
ও কাকিমা তোমাদের প্লেট কাকিমাদেরকে একবার এদিকে দিয়ে দিই।
আচ্ছা রাতে যাবে?
না না চালিয়েছি।
বলছি রাতে যাবে?
শুধু শুধু খাচ্ছ কেন?
গোলু গোলু এখন ফ্রাইড রাইস খাচ্ছে।
এগুলো তুমি খাবে?
ও ভাত খাবে না,
ঝোল সব পড়ে তরকারি কমে গেছে।
মাসি আগে খেয়ে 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 নিল, গোলু তারপরে খেলো।
খাও, এক ভাত ছড়িও না, ভাত ছড়িও না, ভাত ছড়িও না।
দেখি ঠাম্মা খাচ্ছে, ঠাম্মা তো খাচ্ছে না
তা ওর জন্য তো ওটা এনেছি।
এখন। এদিকে খাওয়া এখনো স্টার্ট করা হয়নি, এদিকটা হয়ে গেছে শুরু।
অনেক বড়টা তো বোকা। এটা তোমার প্লেট,
এই যে দিদি খাচ্ছে।
ওইটা তার নিয়ে নাও।
কে রোহন?
না এমনি আমি একা একা বকছি।
বাড়িতে পচা ছেলেদেরকে আমরা নিয়ে আসি না।
কাকিমা সালাদ খাচ্ছে।
এই যে স্যালাড, এটা কি গো মা?
ওটা হচ্ছে রেড ক্যাবেজ বলে ওটাকে, মানে লাল বাঁধাকপি, ওটা স্যালাড হিসেবে খায়।
মানে কি? ও আচ্ছা আচ্ছা।
গোলু তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ গোলু? ভাত খাচ্ছ তুমি?
ওই যে ওরা ভাত দিয়েছে, এখান থেকে এক এক মুঠ করে দিয়ে দাও, আর ওদেরও দাও তাহলে। এটা ওই এটা ধরে দিয়ে দাও, ওরা নিয়ে নেবে।
তোরা তো দেখানো হচ্ছে না, নে খা। তুই রোল খাচ্ছিস? ভাত খাবি না? এ অনেক হয়ে।
বলে দাও, বলো আমাদের খাওয়া শেষ। তোমাকে কি জিজ্ঞেস করছিল লোকগুলো?
নাম কি?
তুমি কি বলেছো?
নাম কি?
তুমি কি বলেছো?
সীতা।
সৃজা বলেছো?
না নিয়ে এলে ভালো হতো, এইগুলো নিয়ে আস,
আর
নাম কে?
এগুলো নিয়ে আসো।
নাম কে?
তারপর
নাম কে? সীতা।
তারপর তুমি ভয় পেয়েছিলে?
তারপর তারপর না,
ভয় পেয়েছিলে?
খেয়ে আবার হাঁটবো, একটুখানি বসা যাক এখানে।
তারপর কি করছিলে
আমি
ও কাকিমা, খেয়ে পর হাঁটবো, একটু বসে নি।
তুমি? কি করছিলে? কি ছিল?
সমানে ফোন করে এবার মাছে মাছে ফোন দাও, ফোন
ও পান খেয়ে না, ও গোড়া তার মধ্যে না গোড়া
কি হচ্ছিল?
মাছে করে এখানে
না হলে ভালো লাগবে না, পান খেলে ভালো লাগবে না।
হাজুর খাবে?
ওই যে কি করছে রে?
কি হবে?
সোনা দিদি কোথায় গেল?
কি খাবে বলু?
মুন খা, মুন মুন, এই দেখো মুন।
ঠাকুমা এখন কয়নি। ঠাকুমা খাবে?
আমি আমি তো দুপুরে রান্না নিয়ে না, তাহলে আমার ছিল, তুমি আমাকে একবার ফোন করেছে, নাম কি সমানে ফোন করে
বুঝলে
কোথায় যাচ্ছ বলো?
যাচ্ছে, তোমরা ফোন করছো না।
আমাহি না, আমাহি আসবো না।
কিরকম? না না, আমি আমার হয়ে গেছে না।
খাবো।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আমরা আর কি খাওয়ার জন্য এসেছিলাম ইকোপার্কে, শুধু খেয়ে গেছি, বসে সব যে যার মতন ছবি তুলেছে, ব্যাস আর কিছুই না।
আর ঠাকুমা কাছে নিয়ে আসো। তুমি ঠাকুমাকে।
তো আমাদের এই পর্যন্ত আজকের ব্লগটা, এরপরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, টাটা।